হাসান মামা মানে আগুন। একটা স্ট্রিট দেখায় করে এই স্ট্রিট ফুডে এরকম একটা ড্যাকিকের কাছে নাই, এরকম ড্যাক দেখছেন, এরকম ড্যাকিকের কাছে নাই। একটু ছোট নমুনা দেখালাম, এই না, এই দেখেন, এই যে দেখেন, দেখছেন এই স্ট্রিট ফুডে যে 20টা দোকান আছে, এই 20টা দোকান আছে মাল নাই। এবার আমরা এসে যাই ভাই, এই হচ্ছে হলো শিক্ষিত খাসি, এলো শিক্ষিত খাসি, এই যে শিক্ষিত খাসি। ভাই এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা হলো মোটে 200 টাকা। হাসান মামা মানে আগুন। এই দেখেন, এই প্যাকেজটা মোটে 200 টাকা।
কি কি আছে জিনিসটা কি
এখানে এক পিস খাসি আছে, 4 পদের ভর্তা আছে, তারপর আপনার সালাদ ভর্তা, এখানে অপশন আছে সাদা ভাত, মুনা খিচুড়ি, লাট্টা খিচুড়ি, যে যেটা খায়। পাগল ফকির ফ্রি। কোনো পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, খালি আমার কানে কানে বলবে, ওর খাওয়ান ফ্রি, ওর গাড়ি ভাড়া ফ্রি।
কি কি খাসি যেন বলছেন?
এটা হলো শিক্ষিত খাসি।
ওকে, ওটা নেক্সট।
এই হচ্ছে হলো রাজা হাঁস, সুইজাল রাজা হাঁস। ভাই এই 300 পেটে হাঁসের দামই আছে 300 টাকা। আমার কাছে এই দেখেন, এই প্যাকেজটা মোটে 200 টাকা। এখানে অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, লেট্টা খিচুড়ি, যে যেটা খায়। আর তো অপশন আছে পাগল ফকির ফ্রি। কোনো পথচারী যদি বলে যে ভাই আমার কাছে টাকা নাই, ওর খাওয়ান ফ্রি, ওর গাড়ি ভাড়া ফ্রি।
কি কি আছে বলেন তো আবার?
এখানে আপনার 5 পিস রাজা হাঁস আছে, 5 পিস রাজা হাঁস আর 4 পদের ভর্তা, সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, যে যেটা খায়। পাগল ফকির ফ্রি। কোন পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, ওর গাড়ি ভাড়া ফ্রি, ওর খাওয়ান ফ্রি। আছে ভিতরে আছে দেখবি
এই যে লাইলারে খাওয়াবো। এই বলবেন।
ভাই। এই যে দেখেন, এই যে এটা লাইলা পার লাগে রাখছি, বুঝছেন? এটা লাইলা পার লেগে রাখছি, লাইলা পাইছে ধর। এই যে প্যাকেজটা, এই যে প্যাকেজটা বেশি 500 টাকা। যদি আপনাকে পেজ দেখে যদি কেউ আসে, নগদ মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
যদি আপনাকে পেজ দেখে আসে, এখানে একটা অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, লাট্টা খিচুড়ি, যে যেটা খায়। আর পাগল ফকির ফ্রি। যদি কোনো পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, সেখানে আমার কানে কানে বলবে, তার গাড়ি ভাড়া ফ্রি, তার খাওয়ান ফ্রি।
যদি কেউ ভিডিওটা শেয়ার দেয় তাদের জন্য কি অফার আছে?
ভাই শোনেন একটা কথা বলি, আমি তো সীমিত টাকা ব্যবসা করি, তাহলে খুব স্পেশাল করে খাওয়াবো। এই যে মানুষে বলে কি আমি সুইজাল দিয়ে বলে ভাইরাল হয়েছি, এই দেখেন এই হলো সেই সুইজাল। তাই ওই যে এক একজনে ইদারিং ভাইরাল হয়েছে, আর আমরা 7-8 বছর ধরে ভাইরাল, কিন্তু আমরা কোনো বলি না যে আমরা ভাইরাল। কিন্তু ইদারিং তাই শুনতেছি প্রবাসী ক্ষেত্রে টাকা দান ভিক্ষা করে আইনে আবার কয় যে প্রবাসীরা বেশি টাকা কামাচ্ছি। আমার এরকম কোনো গৌরব নয় ভাই আমাদের। আমাদের প্যাকেজটা দেখাই।
ভাই এই প্যাকেজটা হলো 150 টাকা, এই প্যাকেজটা 150 টাকা।
কত এত কম?
ভাই করোনার পর থেকে আমি যে রেটটা করছিলাম, যে আমি ভাইরাল হই সেই রেটটা রাখছি, মালের কিন্তু দাম বাড়াইনি। এই প্যাকেজটা 150 টাকা, এটা অপশন আছে, বা 4 পিস মাংস থাকবে, 1 পিস হাড্ডি, 1 পিস চর্বি, আর 1 পিস হাড্ডি, 1 পিস চর্বি, 2 পিস সলিড মাংস, 150 টাকা। 4 পদের ভর্তা ফ্রি, পাগল ফকির ফ্রি। কোনো পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, ওর খাওয়ান ফ্রি, ওর গাড়ি ভাড়া ফ্রি। পাটা নলি দেবো
ওকে দেন।
নাই, এই যে নলিটা দুটা খান, এই কর চালু কর, সাদা বুলন। এই যে প্যাকেজটার দাম হচ্ছে হলো 300 টাকা, আপনাকে পেজ দেখে আসলে 250 টাকা,
আমাদের বেল দেখলে কি ভাই কমাই দিয়েছেন 50 টাকা।
250 টাকা। আপনাকে পেজের নাম করতে হইব, নাম করতে পারলে 2 পিস মাংস আছে, নলি আছে, 4-5 পদের ভর্তা আছে, এই যে রাইস। এই প্যাকেজটা আপনার একদম সস্তা, বেশি 300, আপনাকে পেজ দেখে আসলে 250 টাকা, মাত্র 250।
মাত্র 250।
মাল কিন্তু ভরপুর, এই দেখেন পুরো ভরপুর, দেখছেন পুরো ভরপুর। হাসান মামা মানে আগুন। গরুর কালাভুনা, এই হচ্ছে গরুর কালাভুনা, এই প্যাকেজটাই দেখাই দে ভাই। এই হচ্ছে গরুর কালাভুনা, এই প্যাকেজটা 200 টাকা,
সর্বনাশ, কি কইলেন?
এই প্যাকেজটা 200 টাকা।
গরুর কালা কত?
5 পিস মাংস থাকবে, 1 পিস হাড্ডি, 1 পিস চর্বি, আর 3 পিস সলিড মাংস। এই যে এই প্যাকেজটা আপনার মোটে 200 টাকা। আর এখানে তো অপশনটা আছে, পাগল ফকির ফ্রি। কোন পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, সে খালি আমার কানে কানে বলবে, ওর খাওয়ান ফ্রি, ওর গাড়ি ভাড়া ফ্রি।
হাসান মামা মানে
হাসান মামা মানে আগুন।
আমাদের দর্শকদের জন্য কি অফার থাকছে?
ভাই দর্শকের লেগে বলি কি শোনেন, অনেক সময় দেখা যায় কি, এই যে আপনারা ভিডিও ছাড়েন, আমার পেজে ভিডিও ছাড়লে মানুষে খারাপ খারাপ মন্তব্য করে। তাই আমি বলি ভাই দূরের থেকে খারাপ মন্তব্য করেন না, একবার আসেন দেখেন আমি কি খাবার বিক্রি করি। নেন নেন, আরো দুটো রাইস খান একটা মিনিট।